সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব রুই মাছ। এই রুই মাছটাকে আমি ফ্রাই করব। আজ আমি এই রুই মাছগুলোকে ফ্রাই করব। এই জন্য প্রথমে আমি রুই মাছগুলোকে আঁশ ফেলে দিব। রুই মাছের আঁশ ফেলে তারপর লবণ লেবু দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। মাছের আঁশ পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব বেশ পরিমাণ লবণ আর লেবুর রস। এখন এভাবে রেখে দিব আধা ঘন্টার জন্য। মাছে যেন কোনো গন্ধ না আসে, এই লেবু আর লবণের সাথে অ্যাড করছি কিছুটা সয়া সস। আমার মাছ ধোয়া কমপ্লিট। এখন একে একে আমি সবগুলো মশলা এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপর অ্যাড করছি লাল মরিচের গুঁড়া, তারপর অ্যাড করছি হলুদ গুঁড়া, তারপর অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া, তারপর অ্যাড করছি সামান্য পরিমাণ টমেটো কেচাপ, তারপর অ্যাড করছি সয়া সস, তারপর অ্যাড করছি সামান্য লবণ, কারণ আমি সয়া সসে লবণ দেওয়া আছে, তাই আমি লবণটা বুঝে শুনে দিব। Okay, that's enough. তারপর অ্যাড করব কিছুটা পরিমাণ ময়দা বা কর্নফ্লাওয়ার, আমি ময়দাই দিচ্ছি। তারপর অ্যাড করবো একটি ডিম। ডিম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লেবুর রস। এখন সব রকম উপকরণ হাতে মেখে খুব ভালো করে আমি হাতে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফ্রাই করব। সবগুলো মাছকে আমি একটা একটা করে খুব ভালো করে হাতে মেখে এভাবে উঠিয়ে নিচ্ছি।
শেষ পর্যায়ে এখন অ্যাড অ্যাড করব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার প্রায় এক ঘন্টা হয়ে আসছে, আমি মাছগুলো ম্যারিনেট করেছি, এখন ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো পরে ভাজবো, এগুলো ভাজার পরে ভেজে নিচ্ছি। সাইডে বেগুনও দিয়ে দিয়েছি একসাথে। সাইডে আমি শুকনো মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর বাকি মাছগুলো আবার ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা অলমোস্ট শেষ।